8 তারিখে রয়েছে বারোদোল মেলার প্রথম দিন, অর্থাৎ রাজবেশ। দর্শনার্থীদের জন্য ঠাকুর দালানের দরজা খোলা থাকবে প্রত্যেক দিন সকাল 7টা থেকে। পুরনো সব একের পর এক পুরনো সিন্দুক, দেখো রাজার ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র।
আমি এসেছি ভারত বাংলাদেশ সীমান্তের বানপুর গ্রাম থেকে। আমাদের 8 তারিখ থেকে বারোদোলের মেলা শুরু হচ্ছে, তো আপনারা আসবেন, খুব ভালো লাগবে।
রাজবাড়িতে দুর্গাপুজো হয়, এখানে কিন্তু এই পাশে দুর্গা মাকে রাখা আছে। বিশাল মেলার যে প্রাঙ্গণ সেটা কিন্তু এই মুহূর্তে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পুরো গাছ, আর এটা ভেতরের অংশ পুরোটা কিন্তু ফাঁকা। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি রয়েছি যার নামে ভালোবাসার শহর কৃষ্ণনগরের নামকরণ হয়েছিল, সেই রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির একেবারে সামনে। আর কদিন পরে ঐতিহ্যমণ্ডিত মেলা বারোদোলের মেলা শুরু হতে চলেছে, যেই মেলা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের ভালোবাসার প্রতীক হিসাবে শুরু হয়েছিল। আজকে যেদিন ভিডিওটা শ্যুট করছি, আজকে রয়েছে বাসন্তী পুজোর মহাসপ্তমী। সেই বাসন্তী পুজো যেমন নাটমন্দিরের, রাজবাড়ির নাটমন্দির যেটা রয়েছে, নাটমন্দিরে মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে গিয়ে তোমাদের মাকেও দেখাবো। তার সাথে সাথে এই বারোদোলের মেলার ব্যাপারে A to Z information, A to Z information বলতে এই মেলাটা কবে থেকে শুরু হবে আর কবে তোমরা আসলে, কবে থেকে কবের মধ্যে আসলে এই রাজবাড়ির ভেতরে তোমরা প্রবেশ করতে পারবে, তার জন্য নির্দিষ্ট সময় কি রয়েছে, এই মেলা কবে শেষ হবে, এরকম A to Z information এই একটা ভিডিওর মাধ্যমেই আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা কৃষ্ণনগরে আসতে গেলে শিয়ালদা থেকে যে কোনো কৃষ্ণনগর লোকাল বা লালগোলাগামী যে কোনো ট্রেন ধরে তোমরা কৃষ্ণনগরে চলে আসতে পারো। কৃষ্ণনগরে আসলে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে যদি তোমরা টোটো ধরো, সেক্ষেত্রে তোমাদের এই রাজবাড়িতে আসতে টোটো ভাড়া পড়বে 15 টাকা। এবার চলো সামনের দিকে এগোনো যাক, একে একেবারে সামনের দিকে এগোবো, তারপরে একেবারে রাজবাড়ির ভেতরে নাটমন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে মাকে দর্শন করাবো। এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এটাই কিন্তু রাজবাড়ির যে নাট মন্দির, এইদিকে যাওয়ার রাস্তা কিন্তু এইটা। আর আমাদের যদি মেলার ভেতরে প্রবেশ করতে হয় তাহলে আমাদের এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হবে। আর জগদ্ধাত্রী পুজোর পর কিন্তু এই আবার এই বারোদোলের মেলার সময় কিন্তু রাজবাড়িতে আসলাম। এসে যা দেখতে পাচ্ছি, এইখান দিয়ে যে এই যে সেপারেট করে দেওয়া হয়েছে, যে রেলিং দিয়ে যে সেপারেট করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আগে ছিল না, এটা নতুন করেছে। কারণ এর আগে লাস্ট যখন এসেছিলাম সেই জগদ্ধাত্রী পুজোর সময়, তখন এই এরকম কিছুই ছিল না। আর এই যে নাট মন্দিরের যে প্রবেশদ্বার সেটা কিন্তু এইটা, এখান দিয়ে একেবারে সরাসরি আমরা ভেতরে ঢুকে যাব। এই যে নাট মন্দিরের ভেতরে যে এরিয়া, সেইখানে আমরা প্রবেশ করলাম। পাশেই দেখতে পাচ্ছ ঢুকতে ঢুকতেই অসংখ্য চারা গাছ, ঠিক আছে, অসংখ্য চারা গাছ কিন্তু পরপর করে রাখা আছে। দেখো অসাধারণ লাগছে।
আর এখানে মেলার জন্য বা এই যে বাসন্তী পুজো চলছে, যে ওপরে হচ্ছে লাইট লাগানোর কাজ হচ্ছে। আজকে কিন্তু মহাসপ্তমী। আমি পরপর একেবারে ডেটগুলো আরেকবার তোমাদের বলবো। মূল ঠাকুর দালানের ভেতরে প্রবেশ করার আগে বাইরের থেকে এরিয়াটা আরেকবার ভালোভাবে দেখায়। দেখো ভালোভাবে কিন্তু জায়গাগুলো মেনটেন করা হয়, যেগুলো এগুলো রাজবাড়িরই অংশ, দেখেই বুঝতে পারছো একেবারে সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো, রীতিমতো বোঝাই যাচ্ছে নিত্যদিন হচ্ছে মেনটেন করা হয়। আর আপাতত এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে কিন্তু একেবারে কাজ চলছে, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি বলতে যেটা বুঝি সেটাই চলছে। আর একেবারে যে ঝাড়বাতিগুলো এখানে রয়েছে দেখলেও তোমরা বুঝতে পারবে এগুলো কিন্তু অনেকটাই পুরনো। এখান দিয়ে একবার তোমাদের জুম করেই দেখাবো, একবার যদি এখান দিয়ে তোমাদের জুম করেই দেখায়, দেখো ঝাড়বাতি যেগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটাই পুরনো। আর এবার কিন্তু আমরা একেবারে ভেতরের দিকে চলে যাচ্ছি, অর্থাৎ যেখানে বাসন্তী পুজো হচ্ছে। আর এখানে কিন্তু এই যে সিংহাসনের মতো এইগুলো কিন্তু এখানে পরপর দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত বিগ্রহগুলো রাখা হবে। এখানে কি বিগ্রহগুলো রাখা হবে? এই এখানে পরপর যে সিংহাসনগুলো রয়েছে সেখানে কিন্তু বিগ্রহগুলো রাখা হবে।
বাঁশ বাঁধা আছে, উপরে ঝুলিয়ে দেবো।
হ্যাঁ, কি বলছো কাকা?
বলছি ওগুলো ওই ঝুলিয়ে দেবো, ওই ওর মধ্যে বেঁধে দেবো।
ও, ওখানে ঝুলিয়ে দেবে ওই বাঁশের সাথে।
হ্যাঁ, ঝুলিয়ে দেবো।
তোমার কি এখানে বাড়ি কাকা?
আমার বাড়ি গবরাপাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেহেতু এখানে বিগ্রহগুলো, কারণ জগদ্ধাত্রী পুজোর সময় যখন আমরা আসি তখন কিন্তু, বা দুর্গা পুজোর সময়, তখন এই যে গেটটা এখানে যেটা পর্দা দিয়ে ঘেরা আছে, তখন কিন্তু এই জায়গাটা খোলা থাকে, তখন কিন্তু এই জায়গা দিয়েও সোজা একেবারে যেখানে ঠাকুরের পুজো হয় সেখানে যাওয়া যায়। যেহেতু এখানে পরপর এই বারোদোলের মেলার সময় যেহেতু পরপর এই রাস্তাতে বিগ্রহ পরপর রাখা হয়, তার জন্য কিন্তু এই জায়গাটা, এই যে একবার জুম করে দেখাবো, এই জায়গাটা দেখো কাপড় দিয়ে ঘেরা আছে। বলছি তুমি এখানে কি প্রত্যেক বছরই আসো এই মেলার কাজের জন্য? কি প্রত্যেক বছরই আসো
না, কাজের জন্য প্রতি বছর আসি না, মেলা দেখতে আসি প্রতি বছর।
মেলা দেখতে? প্রত্যেক বছর আসো। এই যে যখন ছোটোবেলায় যে মেলা দেখতে, আর আজকে এত বছরও মেলা দেখছো অনেক বছর ধরেই, কি পরিবর্তন দেখো ছোটোবেলার আর এই বড়োবেলার মধ্যে?
আগে তো মেলা আরও ভালো হতো, আরও ভালো হতো মেলা।
আগে আরও ভালো হতো, আর এখন
এখন সার্কাস না থাকলে তো ভালো হয় না মেলা। মেলাটা সার্কাস হলে ভালো জমে, সার্কাস না থাকলে আর আগে
সার্কাস আগে আসতো, এখন তো মেলা তো যতদূর শুনেছি লিজ দেওয়া হয়, মানে রাজবাড়ির হাতে মেলা নেই, মেলাটা ওনারা 10 বছর ধরে মনে হয় লিজ দিয়ে দেন, 10 বছর বা 15 বছর কিছু একটা হবে।
নেই। হ্যাঁ, লিজ দিয়ে দিতে।
এখন বাইরের লোকের কমিটির হাতে মেলার দায়িত্ব, যারা লিজ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা মেলাটা কি মনে করেন, তারা ঠিকভাবে পরিচালনা করছে?
এখন মেলাটা হচ্ছে, পরিচালনা ভালোই হচ্ছে, আগের মতো সেরকম আর নেই মেলা। মেলা হচ্ছে, মেলা হচ্ছে, আগের মতো নেই।
আগের মতো সেটা মেলা হচ্ছে, কিন্তু আগের মতো নেই। লোক কি আগের মতোই হয় নাকি আগের থেকে বেশি হয়?
হ্যাঁ, লোক হয়, এর থেকেও বেশি হয়, লোক হয়।
আচ্ছা, লোক হয়, তাই তো? দেখলে কাকার সাথে কথা বললাম আমরা, এই যে আবার একেবারে সরাসরি কিন্তু আমরা যেখানে পুজো হয় সেখানে আমরা যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ, একেবারে কিন্তু ঠাকুর দালানের সামনে আমরা চলে এসেছি। দেখে বোঝা যাচ্ছে একটা স্তম্ভ দেখে আমরা বুঝতে পারছি, একটা পিলার দেখে বুঝতে পারছি বহু বহু বছরের পুরনো পিলারগুলো। আর যেগুলো বলছি যেখানে বিগ্রহগুলো রাখা হবে, এই যে পরপর যে এই যে দেখো, এই যে সিংহাসনটা এটা কিন্তু বড়, তারপরে যে সিংহাসনগুলো সেগুলো কিন্তু সবই একই মাপের। আর এই যে ওপরে ওপরে কিন্তু পরপর ঝাড়বাতিগুলো রয়েছে, যেগুলো কিন্তু রাত্রিবেলা বা সন্ধ্যে যখন হবে সেগুলো কিন্তু পরপর সব জ্বালিয়ে দেওয়া হবে, আর তারপরে অসাধারণ লাগবে দেখতে। দেখো পরপর করে কিন্তু একের পর এক সিংহাসন রাখা আছে। টোটাল যদি বলি কটা সিংহাসন রাখা আছে, যদি একবার কাউন্ট করে তোমাদের বলি, তাহলে একটা, দুটো, তিনটে, এদিকে চারটে, পাঁচটা, ছটা, তারপরে সাতটা, আটটা, নটা, দশটা, 11টা, 11টা সিংহাসন কিন্তু পরপর রাখা আছে। রাজবাড়ির নাট মন্দিরের একেবারে ভেতরে রয়েছে, আর ঝাড়বাতিগুলো কিন্তু সবই মোটামুটি জ্বালিয়ে দেওয়া হয়েছে। দেখো অপূর্ব লাগছে। আর এখানে কিন্তু রাজবাড়ির ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র কিন্তু কিছু মানুষকে দেখানোর জন্য এরকম কিন্তু সংরক্ষণ করে রাখা আছে। আর এইগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু ছোটো ছোটো সব সিন্দুক রয়েছে, কোনোটা বড় রয়েছে। দেখো সিন্দুকগুলো কিন্তু যথেষ্ট মজবুত। আর এইদিকে যদি জিনিসগুলো দেখাই, দেখো বহু রাজার সময় ব্যবহার করা বহু জিনিসপত্র, বহু পুরনো, যেগুলো পরপর কিন্তু রাখা আছে। এরকমভাবে কিন্তু বিভিন্ন জায়গায় যে কাছের যে মানে ব্যারিকেড দেওয়া, বাইরে থেকে যদি ব্যারিকেড বলি, ব্যারিকেড দেওয়া কিন্তু পুরো এই ঠাকুর দালানের ভেতরটাই এরকম অসংখ্য জায়গা রয়েছে। আর এইদিকে দেখো, এখানে যদি একটু সামনে এগিয়ে গিয়ে দেখাই, দেখো কাঁচ মানে রাজার সময় ব্যবহার করা যেসব কাচের প্লেট বা অন্যান্য যেসব ব্যবহার করা জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু এই সাইডে রাখা আছে। এইভাবে কিন্তু প্রচুর প্রচুর জিনিসপত্র রাখা আছে। এই জায়গাটা দেখো, এই জায়গাটা যেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর মানে কৃষ্ণনগরে যেটা শুভারম্ভ হয়েছিল সেটার সময়ের কিছু কথা কিন্তু এখানে লেখা আছে। একবার যদি ছোট করে একবার যদি তোমাদের পড়ানোর চেষ্টা মানে বলার চেষ্টা করি, মহারাজা কৃষ্ণচন্দ্র কারাগার থেকে মুক্তি পেয়ে নৌকায় করে যখন রাজধানী কৃষ্ণনগর ফিরছিলেন তখন দুর্গা নবমীর পূজা প্রায় শেষ। তাই দেখে তার মন খারাপ হয় এবং ক্লান্ত আসন্ন থাকায় উনি ঘুমিয়ে পড়েন। তখন উনি এক কুমারী রূপিণী দেবীর দর্শন পান, যিনি লাল বস্ত্র পরিহিতা, হাতে শঙ্খ, চক্র, ধনু ও বাণ ধারিণী। সেই দেবী ও উনাকে আদেশ দেন যে আগামী শুক্লা নবমীতে পুজো করতে, তাহলেই তিনি মাকে পূজা করবেন। এবং একথা পণ্ডিতের সঙ্গে আলোচনা করে জানতে পারেন ইনিই সাক্ষাৎ জগদ্ধাত্রী। মহারাজা কৃষ্ণচন্দ্রের সেই মূর্তি পূজা করাই জগদ্ধাত্রী পুজোর প্রথম প্রচার এবং আজকে সর্বত্র জগদ্ধাত্রী পুজোর প্রবর্তন। তোমরা সকলেই জানো কৃষ্ণনগর হচ্ছে অন্যতম বিখ্যাত হচ্ছে জগদ্ধাত্রী পুজোর জন্য। সেই জগদ্ধাত্রী পুজোর ইতিহাসের কিছু অংশ কিন্তু সংক্ষেপে এখানে লেখা আছে। এই যে রাজা যখন কৃষ্ণচন্দ্র জেল থেকে যখন হচ্ছে তিনি ফিরছিলেন এই যে নৌকায় করে, সেই সময়ের কথাই কিন্তু এখানে লেখা আছে। এখানে সেটাই কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এরকমভাবে মূর্তি গড়ে। যাই হোক, এইভাবে কিন্তু রাজার ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র রাজবাড়ি রাখা আছে পুরনো।
দেখো এই জায়গাটা, দেখো এই জায়গাটা অসাধারণ লাগছে। এই যে পুরনো সব একের পর এক পুরনো সিন্দুক, আর এই পাশে সেই আবার রাজার ব্যবহার করা জিনিসপত্র। দেখো রাজার ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র। দেখো ঠাকুরদালানের ভেতরে যে ঝাড়বাতিগুলো জ্বালানো হয়েছে, তারপরে কি অসাধারণ লাগছে। আর এই পাশে কিন্তু সুন্দরভাবে ফুল দিয়েও বিভিন্নভাবে সাজানো হয়েছে। এই যে ঢাকি যারা দাদারা রয়েছে তাদের ঢাকগুলো কিন্তু পরপর পাশে রাখা আছে, সত্যি অপূর্ব লাগছে। আর এই পাশেই কিন্তু যে মাকে কিন্তু এ পাশে রাখা হয়েছে, যে বাসন্তী রূপে মাকে পুজো করা হচ্ছে। মাকে একবার তোমাদের ভালো করে সামনে থেকে দেখাবো। এই যে মায়ের মুখটা যদি একবার তোমাদের ভালো করে জুম করে দেখাই, অসাধারণ লাগছে মায়ের মুখটা। আর এইদিকে কিন্তু এই যে রাজবাড়িতে দুর্গাপুজো হয়, এখানে কিন্তু এই পাশে দুর্গা মাকে রাখা আছে। দেখো এই যে প্লাস্টিকের আবরণ করে বাইরে থেকে এখানে দুর্গা মাকে রাখা আছে। অসাধারণ বিভিন্ন কিন্তু জিনিস তোমরা দেখতে পারবে রাজবাড়িতে আসলে। বিশেষ করে এইসব ব্যাপার নিয়ে যারা একটু ইন্টারেস্ট রাখো, এসব ইতিহাসের এইসব ব্যাপার নিয়ে, তারা আরও বেশি করে আনন্দ পাবে এগুলো দেখে। বিভিন্ন পুরনো জিনিস কিন্তু এরকম পরপর রাখা আছে। এ পাশে দেখো এই যে কাছের মধ্যে কিন্তু সরস্বতী মাকে রাখা আছে। তোমাদের একবার সময়সূচিগুলো বলে দিই। 4 তারিখ অর্থাৎ আজকে যেদিন ভিডিওটা শ্যুট করছি বাসন্তী পুজোর মহাসপ্তমী, 5 তারিখে রয়েছে বাসন্তী পুজোর মহাষ্টমী ও অন্নপূর্ণা পুজো, 6 তারিখে রয়েছে বাসন্তী পুজোর মহানবমী ও রামনবমীর পুজো, আর 7 তারিখে রয়েছে বাসন্তী পুজোর বিজয়া দশমী, 8 তারিখে রয়েছে বারোদোল মেলার প্রথম দিন অর্থাৎ রাজবেশ, 9 তারিখে রয়েছে বারোদোল মেলার দ্বিতীয় দিন অর্থাৎ ফুলবেশ, 10 তারিখে রয়েছে বারোদোল মেলার তৃতীয় দিন অর্থাৎ রাখাল বেশ। দর্শনার্থীদের জন্য ঠাকুর দালানের দরজা খোলা থাকবে প্রত্যেক দিন সকাল 7টা থেকে দুপুর 1টা 30 পর্যন্ত। তারপর কিন্তু ঠাকুর দালানের যে দরজা সেটা বন্ধ হয়ে যাবে। তারপর আবার সন্ধ্যে 4টের সময় খুলবে। সন্ধ্যে 4টে থেকে রাত্রির 9টা বেজে 30 মিনিট অবধি কিন্তু ঠাকুর দালানের এই যে প্রবেশদ্বার সেটা কিন্তু খোলা থাকবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ভারত বাংলাদেশ সীমান্তের বানপুর গ্রাম থেকে।
কত বছর ধরে আসা হচ্ছে?
প্রায় 4-5 বছর ধরে আসছি এখানে।
আপনি কি মানে আমরা জানি যে কৃষ্ণনগরে এই যে বাসন্তী পুজো তো হচ্ছে, তার সাথে সাথে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো খুবই বিখ্যাত, প্রত্যেক বছর কি আসা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় প্রত্যেক বছরই আসা হয় আর খুব ভালো লাগে। তো আপনারাও সকলে আসার চেষ্টা করবেন এখানে জগদ্ধাত্রী পুজো, বাসন্তী পুজো দেখতে। আর কিছুদিন পর আমাদের 8 তারিখ থেকে বারোদোলের মেলা শুরু হচ্ছে, তো আপনারা আসবেন, খুব ভালো লাগবে। আর এই নদিয়া জেলার এটা একটা গর্ব, একটা ঐতিহ্য আমাদের। এটা শুধু নদিয়া জেলা নয়, সারা ভারতবর্ষেরই আমাদের এটা একটা গর্বের বিষয় এই রাজবাড়িটা।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনাকে সময় দেওয়ার জন্য। আপনার নাম?
আমার নাম গীতা ঘোষ।
এখানে আমরা ঠাকুরমশাইকে পেয়ে গেছি, রাজবাড়ির ঠাকুরমশাই। বলছি ঠাকুরমশাই, সর্বপ্রথমে আপনার নামটা জেনে নেব।
আমার নাম পার্থ সর্বাধিকারী।
আপনি কি রাজবাড়িতে ক বছর ধরে পুজো করছেন?
না, এরকম কোনো ব্যাপার নেই, আমি এই বছর প্রথম।
এবছর প্রথম পুজো করছেন। আপনার কি কৃষ্ণনগরেই বাড়ি?
না, আমার বাড়ি রানাঘাট।
রানাঘাটে আপনার বাড়ি। ঠাকুরমশাই রানাঘাট থেকে এসছেন। বলছি ঠাকুরমশাই, এবারে বাসন্তী পুজো, এই রাজবাড়ির বাসন্তী পুজোর ব্যাপারে কি আপনি কিছু জানেন? যদি আমাদের দর্শকদের যদি কিছু জানান।
এই বাসন্তী পুজো সম্পর্কে জানার বলতে এটাও দুর্গা, মা দুর্গারই একটা রূপ। আমরা যেটা শরৎকালে দেখতে পাই, শারদীয়া যে উৎসবটা হয়, ওটাকে বলা হয় অকাল বোধন, যেটা রামচন্দ্র করে গিয়েছিলেন। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি এই টাইমে মায়ের পুজোটা হয়, যেটাকে বসন্ত উৎসব বা বাসন্তী পূজা বলে আমরা জানি। বসন্ত উৎসব বলে সেই উৎসব নয়, এটা বসন্তকালে এই উৎসবটা হয়, বাসন্তী পূজা।
আর রাজবাড়ির এই বাসন্তী পুজো কত বছর ধরে হচ্ছে কিছু বলতে পারবেন?
এই বাসন্তী পূজা অনেকদিন ধরেই হচ্ছিল, মাঝে বন্ধ ছিল, আবার গত বছর থেকে শুরু হয়েছে।
মানে এই বাসন্তী পুজো কি বারোদোলের মেলার সাথে একসাথে হচ্ছে? অত পুরনো কি নাকি অত পুরনো না?
সেটা সঠিক আমার ধারণা নেই, তবে অনেক পূর্ণ পুজো এটা।
অনেক পুরনো পুজো। অসংখ্য ধন্যবাদ ঠাকুরমশাই আমাদের চ্যানেলে পুজো দেওয়া, এই সময় দেওয়ার জন্য।
নমস্কার।
এই দেখো বিশাল মেলার যে প্রাঙ্গণ, সেটা কিন্তু এই মুহূর্তে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। মাঠটা কিন্তু মোটামুটি বেশ ভালোই বড়। দেখতে পাচ্ছ অলরেডি দোকানপাট প্রায় বসেই গেছে। আর এই সাইডে নাগরদোল্লাও চলে এসছে। আমি যদি জুম করে একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এই পাশে কিন্তু নাগরদোল্লাও চলে এসছে। আর এই পাশে কিন্তু রয়েছে রাজবাড়ির যে মেন গেট, রাজবাড়ি একবারে মেন গেটের সামনে যাব, তার আগে একবার ভালোভাবে বাইরে থেকে দেখিয়ে নেবো। এই যে এটা কিন্তু রাজবাড়ির মেন গেট, অর্থাৎ যেই গেট দিয়ে রাজবাড়ির লোকেরা যাতায়াত করে। এই পাশে দেখো, এই পাশে কামান পরপর কিন্তু রাখা আছে, সামনে গিয়ে তোমাদের দেখাবো। তার আগে মেন গেটটা আর একবার ভালোভাবে তোমাদের দেখিয়ে নিই। এই হচ্ছে মেন গেট। আর এইখানে পাশে কিন্তু একটা গাছ রয়েছে। এই গাছটা দেখাচ্ছি একটা কারণেই, হয়তো অনেকে কোশ্চেন করতে পারো হট করে গাছ কেন দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এই গাছটা বহু পুরনো। সেটা কি করে বুঝতে পারলাম? তার কারণ এখানে যদি সামনে গিয়ে একটু অংশ দেখাই, তার কারণ ভেতরের অংশটা পুরো ফাঁকা, গাছের যদি ভেতরের অংশটা ভালো করে দেখাই, এই যে ভেতরের অংশ, এই যে পুরো গাছ আর একবার দেখিয়ে নিই, এই হচ্ছে পুরো গাছ, আর এটা ভেতরের অংশ পুরোটা কিন্তু ফাঁকা। এই যে গাছের ভেতরের অংশ, আমরা চাইলে কিন্তু ভেতরে সম্পূর্ণভাবে ঢুকতে পারবো। এই যে পুরো দেখো গাছের, তার মানে এটা একটা অনুমান করাই যাচ্ছে যে এই গাছ, যেহেতু গাছের পুরো ভেতরটা এরকম ফাঁকা হয়ে গেছে, বহু বছরের পুরনো। এবার একটু সামনে যাব, যে কামানগুলো পরপর রাখা আছে সেগুলো একবার তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখো কিন্তু পরপর কিন্তু কামানগুলো পরপর রাখা আছে, এই সাইডেও যেমন রয়েছে, আবার এই সাইডেও রয়েছে। যে কোনো এক পাশে দেখালেই হবে, তাই এই পাশ দিয়ে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো। আর আরেকটা জিনিস তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিতে চাই, অনেকে অনেক সময় তোমাদের কাছে একটু মিস ইনফরমেশন গিয়ে পৌঁছায় যে রাজবাড়ি একেবারে মেন গেট, সেই মেন গেট দিয়ে একেবারে তোমাদেরকে ভেতরে ঢুকতে দেয় রাজবাড়ি, সেটা কিন্তু বছরের কোনো সময় দেওয়া হয় না। একমাত্র পাশে যে নাট মন্দির রয়েছে সেই নাট মন্দিরেই একমাত্র প্রবেশ করতে দেওয়া হয় বছরের তিনটে সময়। একটা হচ্ছে দুর্গাপুজো, আর একটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো, আর একটা হচ্ছে এই বারোদোলের মেলার সময়। তাই এইটা কিন্তু একবারে আরেকবার তোমাদের বলে নিই, পাশে যে নাট মন্দির অর্থাৎ যেখানে পুজো হয় সেখানে, সেটাও রাজবাড়িরই অংশ, সেখানে তোমাদের প্রবেশ করতে দেওয়া হয়। কারণ কিন্তু এই যে গেট, এই যে মেন গেট, এই মেন গেট দিয়ে কিন্তু বছরের, যেহেতু এটা ওনাদের বাসস্থান, এখানে রাজবাড়ির যারা লোকজন বা সদস্য রয়েছে তারা যেহেতু এখানে থাকে এখনও, তার জন্য কিন্তু এখানে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না।